বৌমা, আজকে আমার ভীষণ নুডলস খেতে ইচ্ছে করছে, তাই আমি ছেলেকে বলেছি তাড়াতাড়ি অফিস থেকে বাড়িতে ফিরে আসতে। তারপর আমরা সবাই মিলে গরম গরম নুডলস খেতে যাব। কিন্তু মা, এই গরমের মধ্যে যদি নুডলস খাই তাহলে তো শরীর খারাপ করবে, আর আপনার শরীরের পক্ষে নুডলস খাওয়া কিন্তু একদমই ভালো নয়। তার থেকে বরং আমি মাছের ঝোল আর ভাত রান্না করি, রাত্রিবেলা সবাই মিলে সেটাই খাবো। না না, আমি যে রেস্টুরেন্টে নুডলস খেতে যাওয়ার কথা ভেবেছি সেখানে খুব সামান্য তেলে ভালো করে হেলদি নুডলস বানানো হয়, আর নুডলসের দামটা একটু বেশি হলেও সেই নুডলস খেলে কিন্তু শরীরের কোনো ক্ষতি হয় না। সোশ্যাল মিডিয়ায় ওই নুডলসের রেস্টুরেন্ট খুব বিখ্যাত হচ্ছে, তাই আজকে আমি ভাবছি ওখানেই যাব। শাশুড়ি মায়ের কথা শুনে ছবিও নুডলস খেতে যাওয়ার জন্য রাজি হয়ে যায়। রাজ বাড়িতে ফিরে আসলে তারা সবাই মিলে রত্নার নুডলসের রেস্টুরেন্টে নুডলস খেতে চলে যায়। কিন্তু সে রেস্টুরেন্টের বাইরে যখন রাজ গাড়ি দাঁড় করায় তখন ছবি কিছুতেই সেই রেস্টুরেন্টের ভেতরে ঢুকতে চায় না, কারণ সে রেস্টুরেন্ট দেখেই বুঝতে পারে যে রেস্টুরেন্টটা হলো ছবির মায়ের রেস্টুরেন্ট। মা, আপনি সোশ্যাল মিডিয়াতে এই রেস্টুরেন্ট বিখ্যাত হওয়ার ভিডিও দেখেছেন? না না, আমি কিছুতেই এই রেস্টুরেন্টের ভেতর নুডলস খেতে যাব না। রেস্টুরেন্টটা দেখে আমার গা গুলিয়ে আসছে, আর তাছাড়া আমার নুডলস খেতে একদম ভালোও লাগে না। কেন, রেস্টুরেন্টের ভেতর এমন কি আছে যে ভেতরে ঢুকলে তোমার গা গুলিয়ে আসবে? আর একটু আগেই তো তুমি আমাদের সঙ্গে নুডলস খেতে আসার জন্য রাজি ছিলে, এখন তোমার হঠাৎ করে কি হলো তাহলে? চলো আমাদের সঙ্গে রেস্টুরেন্টের ভেতরে চলো, কোনো অসুবিধা হবে না, চলো। এই বলে প্রিয়তমা দেবী রেস্টুরেন্টের মধ্যে নুডলস খেতে ঢুকে পড়ে। সেখানে তারা সবাই মিলে রত্নাকে রেস্টুরেন্টের রিসেপশনে বসে থাকতে দেখে ভীষণ পরিমাণে অবাক হয়। আর ছবি তার মাকে দেখে খুবই লজ্জা পায়, কারণ একটা সময় ছবি ধনী হওয়ার জন্য সে তার নুডলসওয়ালি মায়ের সঙ্গে কোনো রকমের সম্পর্ক রাখতে চায়নি, কিন্তু আজকে তার মা এত বড় রেস্টুরেন্টের মালকিন হয়ে বসে আছে, এই দেখে ছবির লজ্জা পাওয়াটাই স্বাভাবিক। আজ থেকে প্রায় 2 বছর আগে। মা, আমি রাজকে বিয়ে করব বলে ঠিক করেছি, কারণ রাজের বাবা অনেক বড় লোক আর রাজও অনেক বড় লোক, সুতরাং আমি বিয়ের পর ধনী হয়ে যাব, আর আমি ধনী হয়ে নিজের বাকি জীবনটা কাটাতে চাই, তাই আমি রাজকেই বিয়ে করব। কিন্তু ছবি, তুই যে রাজকে বিয়ে করবি বলছিস, এই কথাটা আমি মেনে নিলাম, কিন্তু ওদের সঙ্গে আমাদের অনেক সামাজিক পার্থক্য আছে। আর রাজ যদি জানতে পারে তোর মা রাস্তায় ঘুরে ঘুরে নুডলস বিক্রি করে, তখনও কি রাজ তোকে বিয়ে করবে? আমি সেই কারণেই তো বলছি, রাজ আর ওর পরিবারের কাছে আমি তোমার কোনো পরিচয় দেব না। আর আমি রাজকে বলেছি যে আমি অনাথ, আমার বাবা মা কেউ নেই। কারণ আমি যদি ওকে বলি যে আমার মা রাস্তায় ঘুরে ঘুরে নুডলস বিক্রি করে, আমার মা একজন নুডলস ওয়ালি, তাহলে ও ভাববে আমার কোনো জাতপাত নেই। সুতরাং তোমাকে আমি ওদের সঙ্গে পরিচয় করাতে পারবো না। নিজের মেয়ের মুখে এমন কথা শুনে রত্নার চোখে জল চলে আসে, কারণ মা শুধুমাত্র নুডলস বিক্রি করে বলে মেয়ে তাকে তার হবু শ্বশুরবাড়ির লোকেদের সামনে পরিচয় করাবে না, এই কথা জানতে পেরে রত্না ভীষণ পরিমাণে কষ্ট পায়।
এতদিন ধরে এই নুডলস বিক্রি করি বলে আমি তোকে মানুষ করতে পেরেছি, আর এখন তোর আমাকে পরিচয় দিতেই লজ্জা করছে। তোর যা ইচ্ছা হয় তুই তাই করতে পারিস, আমি কোনো কিছুতেই তোকে বাধা দেব না। কিন্তু তুই বিয়ে করবি বলে আমি নুডলস বিক্রি করা ছাড়তেও পারবো না। না না, আমি তোমাকে নুডলস বিক্রি করে ছাড়তে বলিনি তো, কারণ তুমি যদি নুডলস বিক্রি করা ছেড়ে দাও তখন তোমাকে খাওয়ানোর দায়িত্ব আমি নিতে পারবো না। সুতরাং তুমি তোমার মতো নুডলস বিক্রি করো আর আমি আমার মতো ধনী ছেলেকে বিয়ে করে সংসার করি। এই বলে ছবি ঘর থেকে বেরিয়ে যায়। রাজ এবং তার পরিবার বারবার ছবির বাড়িতে আসতে চাইলেও ছবি মিথ্যা কথা বলে তাদেরকে নিজের বাড়িতে নিয়ে যায় না। আর রাজ যেহেতু ছবিকে ভীষণ পছন্দ করে, তাই সে কিছুদিনের মধ্যেই ছবিকে বিয়ে করে নিজেদের বাড়িতে নিয়ে যায়। আর ছবি কান্নাকাটি করে রাজ এবং তার পরিবারের মন জয় করে। আর ছবি শ্বশুরবাড়িতে টাকা সুখ ভোগ করতে থাকে। অন্যদিকে তার মা গরমের মধ্যে কষ্ট করে রাস্তায় ঘুরে ঘুরে নুডলস বিক্রি করে। সবসময় সে তার নিজের মেয়ের কথাও মনে করে, কিন্তু ছবি তার মায়ের সঙ্গে কোনো রকম যোগাযোগ রাখতে চায় না। নিজের পেটের মেয়ে যে আমার সঙ্গে এরকম বিশ্বাসঘাতকতা করবে আমি কোনোদিনও ভাবতে পারিনি। যখন ছবি ছোট ছিল তখন ওর বাবা মারা যায়, আর ওর বাবার এই নুডলসের ব্যবসা আমি শুরু করি। কিন্তু এখন ছবির তো আমাকে পরিচয় দিতেও লজ্জা লাগে। এই বলে রত্না আবার গরমের মধ্যে ঘুরে ঘুরে নুডলস বিক্রি করতে শুরু করে। একদিন ছবি তার শাশুড়ি মায়ের সঙ্গে গাড়ি করে শপিং করতে যায়, আর শপিং করে বাড়িতে ফিরে আসার সময় ছবি দেখে যে তার মা রাস্তায় ঘুরে ঘুরে নুডলস বিক্রি করছে। কিন্তু সেটা দেখে ছবি তার মায়ের দিক থেকে চোখ ফিরিয়ে নেয়। ওই দেখো বৌমা, মহিলাটা কেমন ঘুরে ঘুরে নুডলস বিক্রি করছে। চলো আমরা ওর ঠেলাগাড়ি থেকে নুডলস খেয়ে নিই, কারণ আমার খুব খিদে পেয়েছে আর আমার নুডলস খেতেও খুব ইচ্ছে করছে। ছবি তার শাশুড়ি মায়ের এমন কথা শুনে ভয় পেয়ে যায়। সে ওরকম রাস্তার ঠেলাগাড়ি থেকে শাশুড়ি মাকে নুডলস খেতে বারণ করলেও প্রিয়তমা দেবী তার কোনো কথাই শুনতে চায় না। সে গাড়ি থেকে নেমে রত্নার ঠেলাগাড়িতে নুডলস খেতে চলে যায়। দিদি, আমাদেরকে 2 প্লেট নুডলস দেবেন তো, খুব খিদে পেয়েছে। আর সকাল থেকে শপিং করার পর রেস্টুরেন্টে খাওয়ার জন্য অনেক রেস্টুরেন্ট খুঁজেছি, কিন্তু কোথাও সিট ফাঁকা পেলাম না। তাই আমি আর আমার বৌমা এখন আপনার কাছ থেকে নুডলস খাবো। ভালো করে বানাবেন কিন্তু। রত্না দেখে যে সেই মহিলার সঙ্গে তার নিজের মেয়ে দাঁড়িয়ে আছে, কিন্তু তবুও তার মেয়ে তার সঙ্গে কথা বলে না। ঠিক আছে দাঁড়ান দিদি, আমি এক্ষুনি আপনাদেরকে 2 প্লেট গরম গরম নুডলস দিচ্ছি। আর আপনারা চাইলে ওই দুটো টুলে গিয়ে বসতে পারেন, কারণ এই গরমের মধ্যে আপনাদের দাঁড়িয়ে থাকতে কষ্ট হচ্ছে। ইস, আমার একদমই গরিব মহিলাটার আদিক্ষেতা পছন্দ হচ্ছে না। আপনি দেখতে পাচ্ছেন না ও কেমন একটা নোংরা তেলে নুডলস ভাজছে, আর আপনি সেই নুডলস খাওয়ার জন্য ব্যস্ত হয়ে উঠেছেন। আপনি আমার সঙ্গে বাড়িতে চলুন মা, আমি আপনাকে নুডলস ভেজে খাওয়াবো। কিন্তু এই ঠেলাগাড়ি থেকে নুডলস খেলে গরমের মধ্যে কিন্তু আপনার পেট খারাপ করবে, আমি আগেই বলে দিচ্ছি।
চুপ করো বৌমা, তুমি ওনার সামনে এভাবে কথা বলছো কেন? তোমার কথা শুনে ওনার তো খারাপ লাগতে পারে। আর এই গরমের মধ্যে উনি কষ্ট করে নুডলস বিক্রি করছেন, এই নুডলস খেলে কিচ্ছু হবে না। আমরা যে রেস্টুরেন্টে খেতে যাচ্ছিলাম সেখানে কোন তেল দিয়ে নুডলস ভাজা হয় সেটা কি তুমি জানো? আমার দোকানে আমি খুব ভালো তেল দিয়ে নুডলস ভাজি দিদিমণি, তাই আপনি চিন্তা করবেন না, আপনার শাশুড়ি মায়ের শরীর খারাপ হবে না, সেটা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। এই কথা বলতে বলতেই রত্নার চোখে জল চলে আসে। রত্না কাঁদতে কাঁদতে তাদের দুজনকে নুডলস পরিবেশন করে দেয়। প্রিয়তমা দেবী সেই নুডলস খেয়ে ভীষণ পরিমাণে পছন্দ হয়, কিন্তু তখনও ছবি তার মাকে অপমান করতে থাকে। ইস, এটা কোনো নুডলস হয়েছে নাকি? মনে হচ্ছে ডাস্টবিনে ছুঁড়ে ফেলে দিই। এত খারাপ নুডলস আমি কখনো খাইনি। না নুন হয়েছে, না ঝাল হয়েছে, আর নুডলসগুলো একেবারে শক্ত, ভালো করে সিদ্ধ পর্যন্ত করতে পারেনি। ছি! মোটেই না বৌমা, আমার তো এই নুডলস খেতে খুবই ভালো লাগছে। আর বড় বড় রেস্টুরেন্টের থেকে এই মহিলার হাতের নুডলস কিন্তু অনেক ভালো খেতে। তবুও তুমি এরকম করে বলছো কেন? ছবি তার শাশুড়ি মায়ের আর কোনো কথা সহ্য করতে পারে না। ছবি তখনই সেই নুডলস ছুঁড়ে ফেলে দেয় আর গাড়িতে গিয়ে বসে পড়ে। প্রিয়তমা দেবী নুডলস খেয়ে, কিন্তু প্রিয়তমা দেবী প্লেট পরিষ্কার করে নুডলস খাওয়ার পর রত্নাকে টাকা দিয়ে গাড়িতে চলে যায়। তারা শাশুড়ি বৌমা দুজনে মিলে বাড়িতে ফেরে। কিন্তু বাড়িতে ফেরার পর প্রিয়তমা দেবীর মনে কোথাও না কোথাও একটা খটকা লাগে। আমার বৌমা ওই গরিব নুডলসওয়ালির সঙ্গে ওরকম ব্যবহার কেন করলো কি জানি, নিশ্চয়ই কোনো ব্যাপার আছে। আর ওই মহিলাও তো আমার বৌমাকে দেখে কেমন যেন কান্নাকাটি করছিল। আমার ব্যাপারটা ভালো মনে হচ্ছে না, আমাকে সত্যি ঘটনাটা জানতেই হবে। তারপর থেকে প্রিয়তমা দেবী মাঝে মাঝেই তার বৌমাকে না বলে রত্নার নুডলসের ঠেলাগাড়ি থেকে নুডলস খেতে চলে যায়। রত্না প্রিয়তমা দেবীকে আবার নিজের নুডলসের ঠেলাগাড়ির সামনে দেখে ভীষণ পরিমাণে অবাক হয়। প্রায় প্রত্যেকদিন প্রিয়তমা দেবী গাড়ি করে যায় আর রত্নার ঠেলাগাড়ি থেকে নুডলস খায়। রত্না চুপচাপ তাকে নুডলস দেয়, কিন্তু কোনো কথা বাড়ায় না। সে ভাবে হয়তো প্রিয়তমা দেবী কিছুদিনের মধ্যেই তার দোকানে আসা বন্ধ করে দেবে, কিন্তু তবুও প্রিয়তমা দেবী সেই ঠেলাগাড়ি থেকে নুডলস খেতে আসে। তাই রত্না ইচ্ছে করে তার নুডলসে কখনো নুন কখনো ঝাল বেশি দিয়ে দেয়। আমি জানি ইনি ইচ্ছা করে আমার নুডলসে বেশি করে নুন আর ঝাল দিচ্ছে, যাতে আমি এনার দোকানে আর নুডলস খেতে না আসি। কিন্তু আমি এই দোকান থেকে নুডলস খাওয়া কখনোই ছাড়বো না। প্রিয়তমা দেবী সেদিন নুডলসের ঠেলাগাড়ির সামনে থেকে চলে গেলেও পরের দিন সে আবার সেখানে নুডলস খেতে আসে। আর এই দেখে রত্না আর চুপ করে থাকতে পারে না। আজকে আপনি আবার আমার ঠেলাগাড়িতে নুডলস খেতে এসেছেন। আপনার বৌমা যদি জানতে পারে তাহলে কিন্তু আপনাকে আস্ত রাখবে না। আপনি ফিরে যান। না, আমি ফিরে যাওয়ার জন্য আসিনি। আমি তোমার দোকান থেকে নুডলস খাবো। আর আমার বৌমা যদি কিছু বলে আমি ওর কথা শুনবো না। কিন্তু তুমি আমাকে একটা সত্যি কথা বলবে? তোমার সঙ্গে কি আমার বৌমার কোনো সম্পর্ক আছে? কারণ সেদিন আমার তোমাদের দুজনকে দেখে মনে হলো তোমরা দুজনে দুজনকে আগে থেকেই চেনো। তুমি ছবির কে হও সত্যি করে বলো তো?
আপনাকে দেখে মনে হচ্ছে আপনি অনেক ভালো মনের মানুষ, তাই আপনাকে আমি আর মিথ্যা কথা বলতে পারবো না। আসলে আপনার বৌমা হলো আমার মেয়ে, আমার নিজের পেটের সন্তান। আর ও আপনার বড়লোক ছেলেকে বিয়ে করবে বলে আমার মতো গরিব নুডলসওয়ালিকে আপনাদের সামনে পরিচয় করাতে চায়নি আর নিজেকে অনাথ বলেছে। কিন্তু আমি চাই না যে আমার মেয়ে সুখের সংসার ভেঙে যাক। তাই আপনি দয়া করে আমার ঠেলাগাড়িতে আর নুডলস খেতে আসবেন না, আপনি চলে যান এখান থেকে। রত্নার মুখে এরকম সত্যি কথা শুনে প্রিয়তমা দেবীর মাথায় একেবারে আকাশ ভেঙে পড়ে। সে ভাবতে পারে না তার বৌমা এরকম মিথ্যাবাদী নিষ্ঠুর হতে পারে, যে নিজের মা নুডলস বিক্রি করে বলে সে নিজের মায়ের পরিচয় করাতেও লজ্জা বোধ করে। প্রিয়তমা দেবী রত্নাকে প্রতিজ্ঞা করে যে এই বিষয়ে সে ছবিকে কিছু জানতে দেবে না। তারপর থেকে তারা দুজনেই খুবই ভালো বন্ধু হয়ে ওঠে। আর প্রিয়তমা দেবী মাঝে মাঝেই রত্নার ঠেলাগাড়িতে নুডলস খেতে চলে যায়। আচ্ছা রত্না, তুমি যে প্রত্যেকদিন এরকম ঠেলাগাড়ি করে ঘুরে ঘুরে নুডলস বিক্রি করো, তার যদি আমি একটা ভিডিও সোশ্যাল মিডিয়াতে আপলোড করি তাহলে কিন্তু তোমার নুডলস শহরের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়বে আর তুমি অনেক উন্নতি করতে পারবে। এই বলে প্রিয়তমা দেবী রত্নার নুডলস বানানোর ভিডিও করে এবং চারিদিকে ছড়িয়ে দেয়। সেই ভিডিও একেবারে ভাইরাল হয়ে ওঠে। এর ফলে কয়েক মাসের মধ্যেই রত্নার হাতে তৈরি করা নুডলস একেবারে শহর বিখ্যাত হয়ে ওঠে। কিন্তু সেই ভিডিও এখনো পর্যন্ত ছবির চোখে পড়ে না। অন্যদিকে সময়ের সঙ্গে সঙ্গে রত্না অনেক বড়লোক হয়ে যায়। সে নিজের নামে একটি নুডলসের রেস্টুরেন্ট খোলে। একদিন ছবি গাড়ি করে তার বরের সঙ্গে ঘুরতে যাচ্ছে, তখন সে দেখে যে তার মা একটি নুডলসের রেস্টুরেন্ট চালাচ্ছে। আর সেই দেখে ছবি প্রচন্ড পরিমাণে অবাক হয়, কিন্তু সে তখনও কাউকে সত্যি কথা বলতে পারে না। কিন্তু একদিন প্রিয়তমা দেবী ভাবে, এবার অনেক হয়েছে, আজকে আমি ইচ্ছা করে আমার বৌমাকে ওর মায়ের নুডলসের রেস্টুরেন্টে নিয়ে যাব। ওর এরকম মিথ্যা কথা সবার সামনে আসা দরকার। আর রত্না তো কোনো দোষ করেনি, ও শুধু শুধু কেন কষ্ট পাবে? রত্না তার মেয়ে এবং শ্বশুরবাড়ির পরিবারকে দেখে সেখানে এগিয়ে আসে। এই দেখো রত্না, আজকে তোমার মেয়েকে ধরে বেঁধে আমি তোমার রেস্টুরেন্টে নুডলস খাওয়াতে নিয়ে এসেছি। তোমার মেয়ের মিথ্যা কথা কিন্তু আর চেপে রাখা যাবে না। ছবি, তুমি যা করেছো সেটার জন্য তুমি তোমার মায়ের কাছে ক্ষমা চাও। এখন তো তোমার মা অনেক বড় রেস্টুরেন্টের মালকিন হয়ে গেছে, তাই আশা করছি তোমার মাকে এখন মা হিসেবে পরিচয় দিতে তোমার কোনো আপত্তি হবে না, তাই তো? তার মানে আপনি আগে থেকে আমার মাকে চিনতেন, কিন্তু তবুও আপনি আমাকে সত্যি কথা বলেননি। আমি ভীষণ লজ্জিত। আমি আপনাদের সবাইকে মিথ্যা কথা বলেছি আর আমার মায়ের পরিচয় লুকিয়েছি, কিন্তু আমি আর কোনোদিনও এই কাজ করব না। আমাকে দয়া করে ক্ষমা করে দিন মা, আমাকে ক্ষমা করে দাও মা, আমি তোমার সঙ্গে অনেক অন্যায় করেছি।
এই বলে ছবি তার মাকে জড়িয়ে ধরে এবং তার মায়ের হাতে পায়ে পড়ে ক্ষমা চাইতে থাকে। রত্নাও সবকিছু ভুলে গিয়ে তার মেয়েকে বুকে আগলে ধরে। নিজের মেয়েকে আবার ফিরে পাওয়ার জন্য রত্না প্রিয়তমা দেবীকে অনেক অনেক ধন্যবাদ জানায়। তারপর থেকে তারা সবাই মিলে সুখে শান্তিতে জীবন কাটাতে থাকে।